আমি প্রচণ্ড অলস মানুষ, আমার মতো অলস মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এখন এই আলসেমিটা ওভারকাম করতে পারছে এই যে আমাদের বাসার পাশে যে নদীর পাড় আছে, এই নদীর পাড়ে ঘুরতে আসি। মনে করেন এইখানে আসলে আমার মন প্রাণ সত্যি জুড়ায় যায়। প্রতিদিনই একই জায়গায় আমি হাঁটাহাঁটি করি, কিন্তু একই জায়গায় মানে কি আমি সকাল বিকাল দুপুর তিন বেলাও যাই, চার বেলাও যাই, বা প্রতিদিনই যাই, তারপরেও আমার হচ্ছে এই জায়গাটা হাঁটতে একদম ক্লান্ত লাগবে না। জায়গাটাই এমন সুন্দর, পাখির কিচিরমিচির আছে, তারপরে নদীর পাশে নদী আছে, নদীর কলকল শব্দটা আছে। ওর পরে এই যে এখন দেখতে পাচ্ছেন ঘাস টাস গজাইছে, নানান রকম ফুল ফুটে গেছে। এখানে শুধু মাঠের মধ্যে আছে হলুদ ফুল, এরপরে কদিন পরে আবার ডেইজিও ফুটবে। আবার একটা গোলাপি গোলাপি ফুল আছে যেটার নাম ডেইজি। এই ফুলটা নামটা যেরকম সুন্দর তার থেকে অনেক বেশি সুন্দর হচ্ছে এটা দেখতে।
হাঁটতে হাঁটতে রাস্তার ঠিক ওই পাশে আমরা একটা খাবারের দোকান পেয়েছিলাম, ওইখান থেকে আমরা খাবার নিয়েছি।
ওয়েল, আমি কি বকবক করতেছিলাম ওইটা আমার মনে নাই। বিষয় হচ্ছে গিয়ে এখন আমি চাই যে আমার কিছু বন্ধু বান্ধব থাকতো, আমি প্রতিদিন ঘুরে বেড়াতাম একসাথে।
মোস্টলি ফিশ অ্যান্ড চিপস নেওয়ার মাথায় আইডিয়া থাকলেও ওইটা থেকে বের হয়ে আসছি, কারণ আমার ফিশ অ্যান্ড চিপস কেন জানি স্মেলটা ভালো লাগলো না।
একা ঘোরার থেকে বন্ধু বান্ধব নিয়ে ঘোরার মধ্যে অনেক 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 মজা।
আর পরে আমরা বার্গার নিয়েছি, আমি প্রথম চিকেন বার্গার নিয়েছি, তো সবাই মিলে মনে হয় চিকেন বার্গার, বিফ বার্গার, যার যা ইচ্ছা ওইটা নিচ্ছে।
কিন্তু এই বিদেশে আইসা তো বন্ধুদের স্মরণ করা ছাড়া, মনে করা ছাড়া, আর মনে মনে ওদের কথা মনে করে একটু কষ্ট পাওয়া ছাড়া বিশেষ কিছু করার নাই।
তো এখন আমরা এখানে একটা নদী আছে, সেই নদীর পাশে বসে বসে খাবো।
তারপরে এখানে যারা আছেন তাদেরকে নিয়ে তাদের সাথে ঘোরাঘুরি করে ওইটাভাবে সময় কাটানো একটা সুন্দর উপায় আছে।
নদীর পাশে বসে বসে খাওয়ার কি মজা এখন সেইটা আমরা, আরে বাপরে, এত সুন্দর জায়গাটা, কি ভয়ানক সুন্দর,
তো আমি এখানে আসলে এখানে যারা ভাবিরা আছে, আপুরা আছে, আমার সমবয়সী যারা আছে, ওদেরকে নিয়ে, ওদেরকে খুব মিস করি। ওদেরকে নিয়ে একদিন এখানে আমি আসলে একটা একটা আড্ডা দিব, মনে মনে ওইটাই ভাবতেছি।
কি সুন্দর, কি সুন্দর। এখন আমরা,
আল্লাহ আমাদের ইচ্ছা কবুল করুক। আর যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, bye bye.
হ্যাঁ এখন আমরা নদীর পাশে বসে বসে,
ওইখানে টেবিল দেখছিলাম সোনিয়া, ওই পার্কের ওইখানে, ওইখানে চলে যায় নাকি বল?
হ্যাঁ না এখানেই বসি, এখানে সুন্দর।
এখানে দাঁড়িয়ে ছবি তোলা যাবে।
ও it's a flowing, quite flowing, অনেক ডিপ।